প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। বলা যায় তো এখনো, যদিও ঈদের পরে তিন দিন গেছে, কিন্তু এই ঢাকা শহরে সর্বত্রই এখনো ঈদের ছাপ। রাস্তাঘাট প্রায় খালি, গাড়ি ঘোড়া নেই, মানুষজনও নেই, যারা বাড়ি গেছেন তারা ফেরেনি। ঈদের আগের রাত্রে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস যে বক্তৃতা করেছিলেন, যার উপর আমি একটা ভিডিও বানিয়েছিলাম, তার প্রভাব যে কতখানি সেটা খুব ভালো করে অনুভূত হচ্ছে না, যদিও খবরে জানা যাচ্ছে। কারণ হচ্ছে ঈদের দিন, ঈদের তিন দিন, তাছাড়া ছুটি তো চলছে, সেরকম করে রাজনৈতিক অঙ্গনই সরগরম হয়নি, ব্যাপক কোনো আলোচনা আছে সেরকম নয়। এর মধ্যে উল্লেখযোগ্য দুটো ঘটনা ঘটেছে। এক হচ্ছে রাষ্ট্রপতি প্রাক্তন জনাব মোহাম্মদ হামিদ গেছেন দেশের বাইরে, আবার ফিরে এসেছেন। শেখ কবির, যিনি শেখ হাসিনার চাচা বলে পরিচিত, ব্যাংকিং অ্যাসোসিয়েশনের নেতা ছিলেন এবং অনেকে বলেন যে ব্যাংকের আজকের এই যে অধঃপতন, এই ধ্বংস, এগুলোর অনেক দায় তার। তিনি দেশের বাইরে চলে গেছেন। খুব উচ্চবাচ্য হয়নি, কারণ যে একই কথা বললাম, সবাই তো ব্যস্ত আছেন ঈদ নিয়ে, কিন্তু যারা এর মধ্যেও চোখ কান খোলা রাখেন তারা ভাবছেন আসলে হচ্ছেটা কি, তার মানে কি আওয়ামী লীগ নেতারা, এত বড় বড় নেতা, এত বড় ব্যক্তিত্ব, ইচ্ছামতো যেতে পারছেন, ফিরতে পারছেন, তাহলে অন্তর্বর্তী সরকারের ভূমিকা কি, তারা কি করছেন? আবার এই পরিস্থিতির মধ্যেই প্রফেসর ইউনূস চার দিনের সফরে যুক্তরাজ্য গেছেন। এই সফর সরাসরি কোনো রাজনৈতিক সফর নয়, এর মধ্যে অর্থনৈতিক ব্যবসায়িক স্বার্থই বেশি। বিশেষ করে পত্রিকায় যেরকম করে খবর আসছে, যেগুলো সাইফন্ড মানি, পাচার করা অর্থ, সেগুলোকে ফিরিয়ে আনবার জন্যে উনি বিশেষ চেষ্টা চালাবেন, বিভিন্ন জায়গায় অন্যান্যদের মধ্যে মিটিং হবে। উনি যাওয়ার ঠিক অব্যবহিত পূর্বে আবার দুটো খবর বেশ চাউর হয়েছে এবং রাজনৈতিক মহলে একটা সাড়া জাগিয়েছে। একটি হচ্ছে ব্রিটিশ এমপি শেখ রেহানার ছোট বোন শেখ রেহানার শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকী, তিনি নাকি জনাব ইউনূসের সঙ্গে দেখা করতে চেয়েছেন। একই সঙ্গে পত্রপত্রিকায় খবর আসছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি লন্ডনে অবস্থান করছেন অনেকগুলো বছর ধরে, তার সঙ্গেও প্রফেসর ইউনূসের সাক্ষাৎ হবে।
দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আমি প্রথমত বা প্রধানত এই দুটো বিষয়ের উপরে কথা বেশি বলব। প্রতিক্রিয়া কি হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের ঈদের আগের রাতের ভাষণে, সেটা আপনারা দেখেছেন, হয়তো পত্রিকা বেরোয়নি কিন্তু অনলাইনে অন্যান্য জায়গায় দেখেছেন। সেই রাত গভীর পর্যন্ত কথাবার্তা বলেছে স্ট্যান্ডিং কমিটি নিজেদের মধ্যে। তারপরে তারা একটা বিবৃতি দিয়েছে। সেই বিবৃতি প্রধানত ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্যকে এপ্রিলের নির্বাচনের ব্যাপারটাকে প্রত্যাখ্যান করেছে, জুলাই জুলাই নির্বাচনকে প্রত্যাখ্যান করেছে। এমনকি তারা একভাবে বলা যেতে পারে প্রফেসর ইউনূসের বক্তব্যের সম্ভবত শেষাংশ ধরে তিরস্কারও করেছে, যেটা যে কোনো সভ্যতা ভব্যতার বাইরে চলে গেছে, তিনি যে সমস্ত ভাষা ব্যবহার করেছেন। যুক্তিসঙ্গতভাবে বলা যায়, প্রধান দল এবং সরকার নির্বাচনে যে দুটো সবচেয়ে বড় ফ্যাক্টর, তাদের মধ্যেই সম্পর্কের অবনতি হয়েছে। এরপরে যেটা হয়, আমি আগেও বলেছি, সরকার পক্ষ থেকে তো কেউ তেমন কিছু বলে না, প্রফেসর ইউনূস তো বলেনি না, ফলে এটা বারবার কোনো আর সুযোগ থাকেনি। তবে মানুষের মধ্যে এ ব্যাপারে মিশ্র প্রতিক্রিয়া হয়েছে। একটা প্রতিক্রিয়া তো হয়েছেই, যেটা মনে হচ্ছে একেবারে যুদ্ধ দিয়ে সামনাসামনি অবস্থা, সেটা প্রশমিত হয়েছে। ঈদ তাতে একটা বড় কাজ করেছে। প্রফেসর ইউনূসের বক্তৃতাতেও যেহেতু উনি নির্বাচনের সম্পর্কে বলেছেন কবে নাগাদ হতে পারে, অতএব যে সংশয় ছিল যে উনি হয়তো নির্বাচন দেবেনই না, অন্য কোনো মতলব ভাসছেন, সেই কথা কেউ বলে নাই। এরই মধ্যে মাত্র তিন দিন পরে প্রফেসর ইউনূস যুক্তরাজ্য সফরে গেলেন এবং সেখানে গিয়ে এই দুই নেত্রী, এক ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকী, যিনি রেহানার কন্যা, এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যারা তারেক রহমানের সাথে তার বৈঠকের কথা আলোচনা হয়েছে। এখন মোটামুটিভাবে এই কথা বলা যায়, টিউলিপ সিদ্দিকের সঙ্গে সম্ভবত প্রফেসর ইউনূসের দেখাটা হচ্ছে না। টিউলিপ সিদ্দিকী চেয়েছিলেন এটা, গার্ডিয়ানে এরকম একটা খবর বেরিয়েছিল, চেক করে দেখতে পারেন, আমি ডেটটা বলতে পারবো না। কিন্তু পরবর্তীতে একেবারে সম্প্রতি, মানে আজকে বা কালকের মধ্যে, সময় তো হেরফের হয়, টিউলিপ সিদ্দিকী ভিন্ন প্রকারে বলতে চেয়েছেন উনি প্রফেসর ইউনূসের কাছে যাচ্ছেন না, অন্য কোনোভাবে দেখাটাকে যদি হয় ইঙ্গিত করেছেন, সেটা তো হবার নয়।
আমাদের দেশের সরকার প্রধান বিদেশে গিয়ে ওইখানকার কোনো নেত্রী, এমপি যাই হোক তার সঙ্গে গিয়ে দেখা করবেন, এটা তো প্রোটোকলের বাইরে হবে। কিন্তু লন্ডন শহরের স্পেকুলেশন, ওখানকার মিডিয়া পাড়ার যে প্রতিক্রিয়া, সেগুলো থেকে আমি জেনেছি এটা প্রধানত আওয়ামী লীগের প্রতিক্রিয়া, লন্ডনের হতে পারে, হোল ইউরোপ কমিটির হতে পারে, সেন্ট্রাল কমিটির হতে পারে। তারা মনে করেন টিউলিপ সিদ্দিকী এখন গিয়ে যদি প্রফেসর ইউনূসের সঙ্গে দেখা করেন তাহলে এটাতে প্রফেসর ইউনূসের রাজনৈতিক বিজয় হয়। জানি না তাদের ব্যাখ্যা কি, এছাড়া তো ভিন্ন কোনো পথ নেই দেখা হওয়ার, কাজেই এটা বাদ ধরে নেওয়া যেতে পারে। টিউলিপ সিদ্দিকী সম্ভবত তার নিজের অবস্থানটা পরিষ্কার করতে চাইছিলেন। তার নামে যে সমস্ত অভিযোগ, তদন্ত ইত্যাদি শুরু হয়েছে, ওগুলো সম্পর্কে তার ব্যাখ্যা হতো, সেই চ্যাপ্টার ক্লোজড। পরে থাকে বিএনপির ভাইস চেয়ারম্যান বা এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান যারা তারেক রহমানের সাথে প্রফেসর ইউনূসের দেখা হওয়া নিয়ে, এটাও তাদের স্ট্যান্ডিং কমিটি ঢাকায় বৈঠকের পরে যে প্রতিক্রিয়া দিয়েছিলেন সে অনুযায়ী সবাই ধরে নিয়েছিল এই বৈঠকটা হবে না। এরকমও পত্রিকায় আজকে খবর এসছে, পত্রিকায় মানে অনলাইনেই তো এখন সব, তাছাড়া ফেসবুকে অন্যান্য মাধ্যমে খবর এসেছে যে ঢাকায় গতকালকে যে স্ট্যান্ডিং কমিটির বৈঠক হয়েছে সেখানে স্ট্যান্ডিং কমিটির বেশ কয়েকজন সদস্য, কোনো কোনো প্রভাবশালী সদস্য রীতিমতো বেঁকে বসেছেন। এই ব্যাপারে কোনো বৈঠক হওয়ার প্রশ্নই আসে না যদি তিনি ডিসেম্বর নির্বাচন মেনে না নেন। তার মানে বৈঠকটা বাদ হয়ে যায়। কিন্তু কমেন্ট করা তো মুশকিল, ভালো খবর না খারাপ খবর, আমার কাছে ভালো আপনার কাছে নয়, এক দলের কাছে ভালো আর এক দলের কাছে নয়, অনেকগুলো দলের কাছে বা কয়েকটা দলের কাছে ভালো কিন্তু বিএনপির কাছে নয়। তারা তো মনে করে যে যেরকম করে প্রফেসর ইউনূস নির্বাচন চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন তার বিরুদ্ধে আন্দোলন করা দরকার। অতএব তাদের কাছে খবরটা কেমন ছিল তা জানি না, তারা প্রায় অনড় অবস্থান নিয়েছিলেন তারেক জিয়ার সঙ্গে প্রফেসর ইউনূসের এই দেখা হবে না। কিন্তু তারপরেও পত্রপত্রিকায় বা মিডিয়াতে খবর আসে আগামী শুক্রবার এই বৈঠকটা হচ্ছে। খেয়াল করবেন দর্শক মণ্ডলী, আমি খোঁজার চেষ্টা করেছি, খুব বিস্তারিত এখান থেকে খোঁজা তো সম্ভব নয়, কিন্তু আমাদের সরকার তরফ থেকে বা লন্ডনে আমাদের সরকারে যারা আছেন প্রফেসর ইউনূস বা তার প্রতিনিধি, তাদের পক্ষ থেকে এখন পর্যন্ত এই বৈঠক কনফার্ম করা হয়নি, এটা যে হবেই এরকম তারা বলেননি, কিন্তু নিউজ তো গেছে। ধারণা করা হচ্ছে যে পত্রপত্রিকাতে নিউজ দিয়েছে যে এই ব্যাপারে বেগম জিয়া সরাসরি হস্তক্ষেপ করেছেন। তার নিজের ধারণা হচ্ছে এই মুহূর্তে নির্বাচনের এই বিষয় নিয়ে এই সরকারের সঙ্গে, বিশেষ করে প্রফেসর ইউনূসের, যার বিশ্বব্যাপী এত বড় বিশ্বাসযোগ্যতা, আস্থা, সম্মান এখনো বহাল, তার সাথে কোনো তর্কে দ্বন্দ্বে জড়ানো বিএনপির জন্য ক্ষতিকর হবে। কি মনে করেন আপনারা? নেতৃত্বে এখন তারেক রহমান, কিন্তু সবার উপরে নেতা তো বেগম জিয়া। অতএব উনি যদি বলেন তাহলে দল সেটা মানবে, এটা ধরিয়ে দেওয়া যায়। এবং সেই হিসেবে পত্রপত্রিকাগুলোও ধারণা করেছে, নিউজ করেছে। তারই প্রভাবে শেষ পর্যন্ত তারেক রহমান এবং অন্যান্যরা এই বৈঠকে রাজি হয়েছেন। আমি সেটা ধরে নেই, পরে কথা বলি, খুব লম্বা নয় আর। এই বৈঠকে আমাদের আগ্রহ কি? বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন এই বৈঠক হবে একটা turning point. How it turns, to what direction it turns, কোন দিকে যাবে? এইরকম কমেন্টের কিন্তু নেগেটিভ মিনিং সাধারণত কেউ করে না। আমরা যখন বলি কোন একটা ঘটনা ঘটে, এটা একটা মোড় পরিবর্তন করবে, তখন ধ্বংসের দিকে নিয়ে যাবে, এটা সাধারণত মিন করা হয় না। আমার যদি বোঝার ভুল না হয়, আমি মনে করি মির্জা ফখরুল এটাকে ইতিবাচক অর্থে ব্যবহার করেছে। আর নেতিবাচক হবে কেন? যেটাই হোক না কেন নির্বাচন তো হতে হবে, এবং একটা সুষ্ঠু নির্বাচন হতে হবে, সবার কাছে গ্রহণযোগ্য নির্বাচন হতে হবে। তার জন্যই চেষ্টা। বিতর্ক বা তর্ক বা যদি ঝগড়াঝাটিও বলি, মন কষাকষি বলি, সেটা কেন আমার কাছে ভালো লাগছে না তাই, কিন্তু অপর পক্ষ চেষ্টা করবে যাতে আমার মন ভালো হয়, আমিও চেষ্টা করব আমি যেন তাকে বুঝি। সেটাই তো গণতন্ত্র। বর্তমান গণতন্ত্রের সৌন্দর্য এবং প্রয়োজন এটাই। সেই দিক থেকে আমি মনে করি এই বৈঠক যদি সত্যি সত্যি, কেউ কেউ লিখেছেন, কেউ কেউ বলেছেন, বাংলাদেশে গণতন্ত্র উত্তরণের জন্যে আসন্ন যে নির্বাচন, সেটা যথাযথভাবে শান্তিপূর্ণভাবে সবার কাছে গ্রহণযোগ্য একটা গুণগত নির্বাচন হয়, আমাদের সমস্ত দৃষ্টি আকাঙ্ক্ষা সেই দিকেই নিবদ্ধ থাকবে। দর্শক মণ্ডলী, ভালো থাকবেন। সত্যিই একটা সংকটের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা, আর অনেকগুলো কথাবার্তা কিন্তু এর মধ্যে হয়েছে।
ঈদের দিন সেনাপ্রধান তার স্ত্রীকে নিয়ে দেখা করেছেন। এর আগে আগের ঈদে যখন তিনি গেছিলেন একা একা, তখন একটু তিরস্কারের মতো একটা অবস্থায় পড়েছিলেন, আমি শুনেছি তাই। মানে প্রোটোকল বলে যে ওইখানে তাদের মিসেসরা অ্যাকম্পানি করবেন, কিন্তু এবার স্ত্রী সহ গেছেন। বাইরের একটা মিডিয়ার লেখা দেখলাম, ইউরোপিয়ান ইউনিয়ন, আমেরিকা, সেনাবাহিনী সবাই মিলে একসাথে বিএনপিকেও সাথে নিয়ে একটা ইতিবাচক নির্বাচন করবার দিকেই তাদের মুভ। আমি কারো পক্ষে নই সরাসরি, আমি তো আমার পক্ষে, আমার দল আছে, আমার রাজনীতি আছে তার পক্ষে, কিন্তু আমি নিশ্চিতভাবে সবার উপরে দেশকে জায়গা দিই বলেই আমি মনে করি এইরকম বৈঠকে যদি সত্যি সত্যি হয় এরকম একটা ইতিবাচক ফলাফল বাংলাদেশের একশোটার মধ্যে নিরানব্বই দশমিক নিরানব্বই জন মানুষ চায়। কেউ এখন সংঘাত চায় না, কেউ এখন বিশৃঙ্খলা চায় না, কেউ এখন নির্বাচনটা বন্ধ হয়ে অন্য একটা শক্তি যার কথা জানি না, অনিশ্চিত, তারা আসুক, এটা কেউ চায় না। সবাই মিলে চলুন আমরা সেই দোয়া করি, সেই প্রার্থনা করি, সেই আকাঙ্ক্ষা করি, এবং তার জন্যে যতখানি সম্ভব নিজের এবং নিজের বন্ধুদের বিবেককে, চেতনাকে প্রখর রাখি, সজাগ রাখি।